মাওলা আলী শেরে খোদাকে মা ফাতেমা তু জোহরা বললেন, স্বামীজি আপনি একটু অর্ডার দেন, আপনার শিকায়াত করতে আব্বার কাছে যায়। হযরত, একটা কথা আপনি বলেন, আপনার স্বামী স্ত্রী ঝগড়া করে নিয়েছেন, কেউ কোনোদিন এই স্ত্রীকে বলেছেন, ওগো স্ত্রী, ও সামেনা, ও ফাতেমা, তুমি আমার তোমার সঙ্গে আমার ঝগড়া হলো? বা স্ত্রী আপনাকে কোনোদিন বলেছে, ওগো ওগো আফজাল, ওগো আবু বাক্কার, তোমার সঙ্গে ঝগড়া হয়ে গেল, তোমার নামের মামলা করতে, তোমার নামের শিকায়াত করতে, তোমার নামে কেস করতে আমার আব্বার কাছে যাচ্ছি, তুমি আমাকে অর্ডার দাও। এভাবে কেউ অর্ডার চেয়েছে? আর যদি কেউ চায়, চেহে নেই, তো স্বামী অর্ডার দিবে? হাই রে মা ফাতেমা তু জোহরা, স্বামী গো আপনার নামের শিকায়াত করতে যাব আব্বার কাছে। শুনবেন মায়েরা, আজকালকার বেশিরভাগ বেটিদের ভাত, রাগ করিয়েন না আপনারা, কিছু কিছু মায়ের জন্য নষ্ট হয়। কথা খারাপ, মায়ের জন্য নষ্ট হয়। একটু কাঁদতে কাঁদতে চলে আসলো, মা বেড়ে দিল, হ্যাঁ এরকম করেছে, ওরকম করেছে, তোকে যেতে হবে না। এই মা ফাতেমা তো জোহরা বলছে, মা এই স্বামী গো আপনার নামের কমপ্লেন করতে আব্বার কাছে যাবো, অর্ডার দেন। তো মাওলা আলী শেরে খোদা দুয়ারে বসে বসে, গেটে বসে বসে মুসকি মুসকি হেসে বলছে, ফাতেমা আমার নামের কমপ্লেন করতে যাবে? বলে হ্যাঁ। এর রিপিটটা কমিয়ে দাও, ওই মাইক মান, এর রিপিটটা কমিয়ে দাও, যেমন ছিল একটু, খুব মাইক ভালো বাজাচ্ছে, একটু রিপিট সামান্য, ঠিক আছে তোমাকে দিলাম। এ বাবাজি ভাইরাও, আব্বাজি, মা ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি দুই বাচ্চা হাসান হুসাইনকে সাথে করে নিয়ে চললেন বাবা আব্বা জানের দরবারে। আব্বা জানকে গিয়ে বলবো, বাবা রে, এবার মা ফাতেমা তু জোহরা হাসান হুসাইনকে নিয়ে আব্বার গেটে, ও আমার কালিয়াগঞ্জের মুসলমান আব্বা, আমার মায়েরাও বেটিজি, এবার আব্বা জানকে মা ফাতেমা তু জোহরা ডাক দেয় না বিজিকে, আব্বা আব্বা। নবী আমার বলছে কে? জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা একটা কথা বলেন তো, নবী আগে বেটি শুনবেন, নবী আমার বলছে যে ফাতেমা আমার গোশতের টুকরা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ফাতেমা আমার আমার জান, ফাতেমা আমার জিগার। ধ্যান দিবেন, ফাতেমা আমার জিগার, ফাতেমা আমার জান, ফাতেমা আমার কলেজার টুকরো হয়ে গেছে মা, ফাতেমা আমার কলেজার টুকরো।
তোমাকে যে কষ্ট দিবে সে আমাকে কষ্ট দিবে। আর যেই ফাতেমা নবীর কাছে আসতে গেলে আমার নবী খাড়ো হয়ে যেত, আর মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবী যদি কোনদিন চলে যেতেন তো ফাতেমা দাঁড় হয়ে যেত। তো মা ফাতেমা তুজ জোহরা আব্বাজিকে জিজ্ঞেস করেছিলেন নবীজিকে, আব্বা আপনার কাছে আমি আসছি, আপনি আমার কাছে আসছেন, তো আপনি সাইয়্যিদুল আম্বিয়া, নবী নবীদের সর্দার, আপনাকে দেখে আমি দাঁড় হয়ে যাচ্ছি, কিন্তু আপনি আমাকে দেখে দাঁড় হচ্ছেন। জোরে বলুন, আপনি নবীর সর্দার, আপনাকে দেখে আমি দাঁড় হয়ে যাই, কিন্তু আপনি আমাকে দেখে খাড়ো হয়েছেন, এটা বুঝতে পারলাম না। তো নবীজি বলেছিলেন, ফাতেমা আমি যেমন নবীজির সর্দার রে বেটি, তেমন তুমি জান্নাতি রমণীদের আল্লাহ তোমাকে সর্দার নেই করেছে, তো ওই জন্য তোমারও আবার অনেক রে মা, সেই জন্য তোমাকে দেখে আমি দাঁড় হয়ে যাই। আল্লাহ আল্লাহ, ওই বেটি আজকে গেটে দাঁড়িয়ে আছে। আব্বা মা নেই, বাবা নেই, আপনি আমার আব্বা, আপনি আমার মা। বাবাজি একটুখানি দরজা খুলে দেন আব্বা। আব্বাজি আপনার জাঁঘের ওপরে বুকের ওপরে একটু মাথা রাখবো আব্বা, চলে যাব আব্বা। ও আব্বা আপনার কাছে দুটা দুঃখের কথা শোনাবো বাবা গো। বাবা আমার ভাইরা বেটিরা মা বাবাকে অনেক ভালোবাসে, ভাতিজা ভাতিজিকে বেটি খুব ভালোবাসে। যদি আব্বার কোনো কিছু হয়ে যায় তো আপনার দুর্গাপুর থেকে কাঁদতে শুরু করে রে যমক ভাইরা। মা আব্বার যদি কোনো অসুস্থর খবর শুনে নাই, রায়গঞ্জ থেকে কাঁদতে শুরু করে দেবে বেটি। এত বেটি মা বাবাকে ভালোবাসে। বাবা রে আব্বা গো একবার গেট খুলে দেন আব্বা, বাজি চলে যাব, আপনার গেটে দুইটা কথা বলবো। বাবা মা মা ফাতেমা তু জোহরাকে ডাবি আমার বললেন কে? কেন বেটির গলা বাপ চিনতে পারে না? কে? আগে তোমার আসল পরিচয়টা দাও, তারপরে তোমাকে ঘরে আসতে দেব। এ বাবা ভাইরা, ও বেটি রে, আসল পরিচয়টা না পেতে গেলে তোমার সঙ্গে তোমার বাড়িতে আসতে দেওয়া যাবে না। আব্বাজি আমি হলাম সৈয়দুল আম্বিয়ার বেটি। আব্বাজি একটু গেটটা খুলে দেন না আব্বা, থাকতে পারি না, হাসান হোসেন আছে আব্বা, দুটা কথা বলো আব্বা, চলে খুব মন খারাপ আছে আব্বা, মন ভালো নেই আব্বা। মা নেই যে মায়ের বুকে দুটা কথা বলবো, আপনি আমার মা গেটটা খুলুন। বলে মেয়েটি যতক্ষণ তোমার আসল পরিচয়টা না পাওয়া যাবে। আব্বাজি আমি হলাম হাসান হুসেনের মা।
আল্লাহ, আমার আব্বা গেট কেন খুলে না? আমার আব্বা কি অসুস্থ হয়ে গেল? ও খোদা, আমার আব্বা গেট খুলে না, আমি জানতে পারি না কি হয়েছে। আব্বা গেটটা খুলে দেন। হাসান হুসেনের মা বলে, আব্বাজি গেটটা খুলে দিন। নবী আমার বললেন, বাবা রে, আসল পরিচয়টা না পেলে গেটটা খোলা হবে না। বাজি, আমি হলাম দয়ার নবী, মায়ার নবী, আমেনার কলেজার টুকরো মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বেটি ফাতেমা। রে মা, এখনো আসল পরিচয় পাওয়া যায় না। মা ফাতেমা জোহরা বললেন, আল্লাহ আমি আর কি বলবো আব্বাজি, আমি আখির জামানার পয়গম্বরের বেটি, গেটটা খুলে দেন আব্বা। হাসান হুসেন সঙ্গে আছে, দুটা কথা বলবো। বলে আসল পরিচয়টা পেলাম না। বুঝতে পেরে গেল মা ফাতেমা, আব্বাজি আমি হলাম আব্বা মাওলা আলী শের খোদার বিবি। জোরে বলে রে বেটি, আপ তোমাকে চিনতে পারলাম, তোমাকে বুঝতে পারলাম, তোমাকে এবার তোমার জন্য গেটটা তো খোলা হবে না।
সুবহানাল্লাহ।
বেটি রে, যদি তুমি মাওলা আলী শের খোদার বিবি হও রে বেটি, যদি আলীর স্ত্রী হও রে মা, বাড়ি ঘুরে যেই পা নিয়ে যেই পা নিয়ে হাঁটতে হাঁটতে তুমি আমার বাড়ি এসছো, ওই ভাগে ঘুরে বাড়ি চলে যাও। যতক্ষণ আলীকে আমার সাথে আমার বাড়িতে না নিয়ে আসবে, আমার বাড়িতে তুমি পা দেবে না। জোরে মা, আমার যদি আলীর স্ত্রী হও তো যে পাও নিয়ে আমার বাড়ি এসছো ঘুরে চলে যাও, যতক্ষণ পর্যন্ত আলী খুশি না হবে আমার বাড়িতে কদম রাখবে না। বলুন
সুবহানাল্লাহ।
কেউ বলেছেন নিজের মেয়েকে? আহ ও মায়েরা, নবী কাছে বলেন তো, নবী আমার ফাতেমা তো দোষ করেনি। নবী এবং মা ফাতেমার সঙ্গে যা হচ্ছে এটা আমাদের জন্য, যেন আমরা এইভাবে শিক্ষা নিতে পারি। ওনাদের যা হয়েছে আমাদের শিক্ষার জন্য হয়েছে। মা ফাতেমা জোহরা হাসান হুসাইনকে নিয়ে চললেন বাড়ি। আচ্ছা, মাওলা আলী শেরে খোদা দুয়ারে বসে আছেন। ফাতেমা এসেছো, এসো। সুন্দর করে মা ফাতেমাকে বুকে জড়িয়ে ধরলেন হযরত আলী শেরে খোদা। আমার মতো লোক থাকতে গেল চল বাড়ি, চল।
তোর বাপ মা তোর চোপার দোষে মুখ পাইলি না, বলবে কি বলবে? তোর চোপার দোষে মুখ পাইলি না, বাটা বাপের বাড়ি রাগ করে চলে গেলি, যা আইলি কেন? বলবে কি বলবে না? ওহারে মাওলা আলী, ও ফাতেমা, যতক্ষণ তুমি ছিলে না মনে হচ্ছে আমি ব্যাকুল হয়ে গেছি, তুমি চলে গিয়ে আমার মনে হচ্ছে আমার বাড়িটা নিরাশ হয়ে গেছে, বিন্দাস হয়ে গেছে। ফাতেমা তুমি না থাকাতে আমি অপূর্ণ হয়ে যাই, এসছো পূর্ণ হয়ে গেছি। আয় মা ফাতেমা তো জোহরা আলীর বুকে লাগলেন, স্বামী গো ভুল হয়ে গেছে। ফাতেমা খবরদার এরকম কথা বলিও না, তুমি সাইয়্যিদুল আম্বিয়ার বেটি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ফাতেমা, আল্লাহর নবী বাড়ি থেকে বেরিয়ে গেলেন, বেটিকে তো ঘুরিয়ে দিলাম, বেটিকে যেটা অধিকার ছিল সেটা বলে ঘুরিয়ে দিলাম, কিন্তু দেখি তো বেটি রাগ করেছে না কি করেছে, একবার দেখে আস। ও বাবা রে, আল্লাহর নবী চললেন নবীজির বেটির বাড়িতে। শেষ কথা, মারে ও মা ফাতেমা বেরিয়ে আসলেন, আব্বাজি এ মা আমার আসো মা বেরিয়ে আসলেন। হ্যাঁ আব্বা, এক গিলাস পানি দাও মা, ধ্যান দিবেন এই কথাতে, এক গিলাস পানি দাও মা। পানি নিলেন মাওলা আলী শেরে খোদা, কই রে মা? ও আব্বা, আপনার জামাই নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে বাবাজি গিয়েছে, আব্বা নামাজ পড়ে থেকে গিয়েছে আর আসেন নাই। হাসান হোসেন তোমার আব্বাকে ডেকে আসো, নিয়ে আসা হলো। ও আলী, এক কাঁধাতে তুমি মাথায় রাখো, হযরতে ফাতেমা এক কাঁধায় মাথায় রাখো, এক গিলাস পানি নিয়ে আসো। হাসান যেন এক গিলাস পানি নিয়ে আসলেন। নবী আমার যেন কোরআনের একটা সূরা পড়ে দিয়ে যেন পানিতে দম করে দিলেন। দম করে দেওয়ার পরে মাওলা আলী শেরে খোদাকে অর্ধেকটা পানি পান করালেন। আলী শেরে খোদার বিবি ফাতেমা অর্ধেকটা পানি পান করলেন। রে বাবা, অর্ধেকটা পানি পান করার পরে মাওলা আলী শেরে খোদার স্ত্রী ফাতেমা জিজ্ঞেস করে, আব্বাজি এই পানিটা কিসের আব্বা, খেলে পান করলে কি হয়? বলে বেটি রে, এই পানিটা এমন সূরা পড়ে পানিতে দম করলাম রে মা, যদি কোনো জামাই স্ত্রীর মধ্যে, জামাই স্বামী স্ত্রীর মধ্যে আনবান থাকে, এই সূরাটা পাঠ করে ওদেরকে পান করিয়ে দাও, একশো পার্সেন্ট তাদের মোহাব্বত জড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ।
খোদা হাফিজ, হায়াত বাকি মুলাকাত বাকি। কোন সূরা পড়ে ফুঁক দিলেন নবী? ইনশাআল্লাহ কোনদিন বেঁচে থাকি তো আসবো বলবো। অনেক।